আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া যে আল্লাহ মহান রাব্বুল আলামিন আমাদেরকে জুমার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি আর দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ পাক এরকম কত মানুষ হাসপাতালে আছেন, হয় বাবা অসুস্থ, না মেয়ে অসুস্থ, না ছেলে অসুস্থ, একজনের সাথে নিজেও হাসপাতালে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে, আপনাকে সুস্থ রাখি আল্লাহর ঘরে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যে এরকম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা সর্বোত্তম জাতি, তোমাদেরকে বাহির করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। কিন্তু আমরা মানুষের কি কল্যাণ করি? ঠিক আছে, শুধু নামাজ, রোজা, জিকির, আজকার, তেলাওয়াতের নাম ধর্ম নয়। ধর্মের সফলতা পাইতে, আল্লাহ পাকের নেয়ামত পাইতে যেই কথা আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত করেছেন যে তোমরা সর্বোত্তম জাতি, কুনতুম কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বোত্তম জাতি, তোমাদেরকে বাহির করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা মানুষের কি কল্যাণে আসছে? ঠিক আছে, কারণ তুমি যদি মানুষের কল্যাণে আসো দশ টাকা, একদিন তোমার একশো টাকার বিপদে আরেক মানুষ কল্যাণে আসবে, দাঁড়ায়। ঠিক আছে, দাঁড়াইব কিনা? কিন্তু আমি তো তিতাও না মিডাও না, সমাজের মধ্যে বাস করি, আমি তিতাও না মিটাও না, আমি আমার লই আছি। ঠিক আছে। আর কিছু লোক আছে কোনো কল্যাণ কল্যাণ বোঝে না, তারা বিপদে পড়ে গেছে, কার গরু আছে, কার ছাগল আছে, কার বোর গলার মধ্যে জিনিস আছে, তাদের স্পাই আছে। কিছু লোক আছে সমাজের মধ্যে নিগিন টোগায়, আবার সরে করে এটা নোট দেয়, কেউ গর্তন বাইর করে দেয়, কেউ বাড়ির বাইর করে দেয়, কেউ বাইরে আসা আনাচে কানাচে, গ্রামের আনাচে কানাচে দাঁড়ায় থাকে, ক্লিয়ার করে দিয়ে হার করে দেয়, কিন্তু চাইলের বস্তা বাইর চলে যায়। বেশি চাহিদা না, গরিব দাম আশি হাজার হলে কি হয়েছে, চল্লিশ হাজার বেচবি আর পাঁচ হাজার দিবি, বাইরে তোরা বাগযোগ করে নিবি। কি কন, কল্যাণ বিপরীতটা হইতেছে। অথচ জানমালের হেফাজতের দায়িত্ব নিতে হবে মুসলমান, শুধু মুসলমানের না, ইহুদি নাসারার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে তোমার বাড়ির পাশে যদি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বেধর্মী লোক থাকে, তার জানমালের দায়িত্ব তোমাকে নিতে হবে। এখন আজকে আমরা মুসলমান, আমাদের নিরাপত্তা আমাদের কাছে নাই। ঠিক আছে? চুরি ডাকাতি হয়নি এলাকাতে? কে করে? এই নলডগির মাহবুব নলডগি, ওসুম নলডগির তো হিন্দু কেউ আছে না, আমি দেখি না। হিন্দু বাড়ি আসেনি, খ্রিস্টান বাড়ি আসেনি, তো চুরিটা করল কই? এক জায়গা তাবলিগে গেছিলাম, তো কিরে ভাই ব্যাগ তো মুসলমান, তাহলে মসজিদের পুকুরে জাঁটা কেন? মসজিদের কাছে কাঁটা কেন? মসজিদের আশপাশে নাইল গাছগুলো কয়েক রাখতে পারি না হলায় নালাই। মসজিদের কাছে না ডাব খাইয়ে লাই দেয়, মসজিদের পুকুরে মাছ ধরিয়ে লাই দেয়। তাহলে আমরা কার পিছে কার নামাজ পড়ি, কার পিছে নামাজ পড়ি? আল্লাহ পাক বলছে কি মানুষের কল্যাণে আসার জন্য। এটা কি মানুষের কল্যাণ হইল? আল্লাহ পাকের কুদরত থেকে, রহমত থেকে আমরা বঞ্চিত। এরকম কেন? আমরা এরকম ভাবে আমরা নিজেদের সাথে নিজেদের কোনো সম্পর্ক নাই। ঠিক আছে? না জিব্বা দাঁতে চাবাই দেয়, জিব্বা মজা মারি খায়, খায়নি। আর যদি দাঁতের মধ্যে না আবার কিছু বাজে, জিব্বা চেষ্টা করে বাইর করে দেওয়া না লাগে, দাঁতে বুঝে বল বা সাবাই দিয়ে খাইছে অন মজা মারে, আর আবার ধাক্কা দিতে আসে। এবার জিব্বা শত্রুতার উদ্ধার নেয়, কোন রকম জিব্বারে ফাইলে দেয় কামড়, কামড়টা নেয় নীতি হইল কিনা। ঠিক আছে? জিব্বাতে কামড় পাওয়ার লাই সেখানে যায় না। আমার শরীরের ভিতরেও তো আমার সাথে একতা নাই। ঠিক আছে? কামড় পড়ে যেতেছে, ডাইনাতে কোবাই বামা থালা দিতে আছে। ঠিক আছে? নিজের নিজে কোবায় না, দেখছেন নি এই কোপ কেউ কারো করে? আপনারা আপনি কোবাইছেন নি? ডাইনাতে কোবাইছেন নি? দুই হাতে কোবাই পা বাড়ায় কোপ দিছেন নি? নিজেদের সাথে নাই, ভাই ভাইয়ের সাথে নাই। Attention is the focus of mind. আজকে মনোযোগ নাই আমার কথার মধ্যে, কাজের মধ্যে, কারণ সুশিক্ষি নাই। Education makes man proper and perfect with religions. সুশিক্ষা মানুষকে জ্ঞানী, গুণী, কর্মঠ কর্মী বানায়। সমস্ত মানুষের কথাবার্তা শুনলে বোঝা যায় সে হাই এডুকেটেড, কিন্তু কাজে কাজ কাজে কারবারে গলত, কাজে কাজে কারবারে পাওয়া গেছে গলত। আমরা এরকম ভাবে এইভাবে করব না, সমাজকে আগাই নিতে হবে। আজকে কার বাতিলে বাতের চাইল নাই, কার ঘরের বাতের চাইল নাই, কার মেয়ে বিবাহ হয়ে গেছে টাকার অভাবে বিবাহ দিতে পারতেছে না, এরকম কার ঘরে পানি পড়তেছে এরকম ভাবে ঘর মেরামত করতে পারতেছে না। আমরা সামাজিকভাবে দশটা লোক, পনেরোটা, বিশটা লোক যদি কি করি এই কাজগুলা লিস্টি করি, সরকার লাগে না, দশজনের সহযোগিতা একজনের ঘর হয়ে যায়, একজনের ঘরে এক বস্তা চাউলের ব্যবস্থা হয়ে যায়। ঠিক আছে? আজকে এরকম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আজকে এর জন্য ওলামায়ে কেরাম সারা পৃথিবীর সারা দুনিয়ার ওলামায়ে কেরামকে আগাই আসতে হবে। ওলামায়ে কেরামের ঐক্যের প্রয়োজন, মমিন মুসলমানের ঐক্যের প্রয়োজন। নচেত সামনে অবস্থা খুবই ভয়াবহ আসতেছে। ঠিক আছে, সামনে আসতা কি খুব ভয়াবহ আসতেছে। আমরা কেউ বিএনপি, কেউ জামাত ইসলামী, কেউ খেলাফত মজলিস, কেউ ঐক্যজোট, কেউ হেফাজত, সব জোট এক হইতে হইব সামাজিক বন্ধনের জন্য। বাইরে যাওয়ার পরে আমরা আপনার দলের ভোট দিয়ে আপনি আমরা দল করিয়েন, কিন্তু সমাজ গঠনের জন্য সবাই একাকার এক হওয়া লাগবে। সমাজের মানুষের কল্যাণের জন্য, সমাজের মানুষের উপকার করার জন্য এরকম ভাবে এরকম খাস করে ওলামায়ে কেরামের ঐক্যের প্রয়োজন। এরকম হেফাজত করব, এরকম ভাবে জামাত ইসলামী করব, এরকম ভাবে কি করব, নেজাম ইসলামী করব, এরকম ইসলামী শাসনতন্ত্র করব করব করব, কোনো সমস্যা নাই। কিন্তু সামাজিক বন্ধনে সবাইকে একাগ্রতভাবে চিন্তার মাধ্যমে এরকমভাবে আগাইতে হবে, যেন সমাজের মানুষ না খাই না থাকে, সমাজের মানুষ অন্যায়তে পড়ে না যায়, সমাজের মানুষ কোনো এরকম বেবিচার থেকে এরকমভাবে কি হয় এরকম মুক্ত না হয়, বেবিচার থেকে ন্যায় বিচার থেকে এরকমভাবে বঞ্চিত না হয়। এরভাবে আমাদেরকে কি করতে হবে, কাজ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিজেকে গড়ো, নিজেকে প্রজ্ঞাবান করো। এরকম আজকে আমরা কি করতে, অজু অনেক অজু জানে না। ঘাটে দেখছি একজন বললে সরাসরি শরম পাবে, মুখের অর্ধেক ধুইছে, ঠিক আছে, অজু হইব নি, মুখে পুরা মন্ডল ধৌত করা, পুরা মুখমণ্ডল ধৌত করা, দাড়িগুলা খিলেল করা, ঠিক আছে।
গড়গড়ার সাথে কুলি করা, নাকে পানি দেওয়া, মাথা মাসে করা, কি করে এগুলা কি দরকার কিনা, এরকম পাটা ধোয়া হয়েছে কিনা এটা দেখা, তদন্ত করা, এরকম শুকনা থাকি যায়, অজু হয় না, গোসল হয় না। ও ভাই মুসলমান, মুসলমানের কি আছে নিশান, গেলে রে তুই গোসল করতি গুলের মতো ডুব দিলি, না হইল তোর গোসল খান। ও ভাই মুসলমান, মুসলমানের কি আছে নিশান, গেলে রে তুই নামাজ পড়তি ঠাকুর টুকুর সেজদা দিলি। কি করে কারো কাছে চার রাকাতের লাগে আমরা দুই রাকাত উঠতে পারি না, দরকার কি চার রাকাতের, আমরা দুই রাকাত পড়েন আস্তে আস্তে। ঠিক আছে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহা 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 কইলা তো রুকু হারি না, কি রুকু করে কি সেজদা করে এটার কোনো কি নেই। কেন মসজিদে আসলো? আগে দেরিতে যাইতে বলেন হলে কি করে, কারণ নামাজটা একটু দেরিয়া বাইতে সারিয়ে খাইয়ে আয়, অনেক খাইটাই মসজিদে আইয়ে এলে আমরা হাঁকা হাঁকা আবার একটু হলে হড়া সময় হইব মসজিদে আসবো, সময় হইলে মসজিদে আসবো, দুই চারটা কথা শুনবো বলবো। ওযু গোসল তায়াম্মুম মাইজগা কিছুই জানি না আমরা, নিজে তো জানে না জানে না, মেয়েও গুলা জানে না। সেদিন একটা লোক কয়, হুজুর মাইয়া কোন নামাজ কর আগাত এটাও জানে না। ঠিক আছে, তখন আপনি বিয়ালা কইছে কোন বড় হয়েছে, আসলে বিয়ালা কইছেন নি, এর ওযু শিখেছেন নি, গোসল শিখেছেন নি, নামাজ শিখাইছেন নি, সূরা কারাত গুলা শিখাইছেন নি। একজনের বাড়িতে ফাটাইবেন, মেয়েটা সেখানে যায় নামাজ পড়বো কিনা, নামাজ শিখাইছেন কিনা, সকালবেলা কোরআন তেলাওয়াত করে কিনা, এগুলার কোনো খবর নাই। একটু খবর লন, মা মেয়ে দুইজনে পড়েন, মা মেয়ের কাছে বলেন যে মা আমার হয়নি চাও, এরকম মেয়ে মার কাছে বলেন যে জোহর নামাজ কয় রাকাত, আসর নামাজ কয় রাকাত, মাগরিবের নামাজ কয় রাকাত, এশার নামাজ কয় রাকাত, ফজরের নামাজ কয় রাকাত। কি কয়? তো আপনাদের আরো দাওয়াত দিতে না আইসেন, আপনি নামাজ হচ্ছেননি। ভাই হুজুরের দাওয়াত তো গেছে, আপনি নামাজ হচ্ছেননি? কয় নামাজ তো হুজুর হড়ি, কন ফজর নামাজ কয় রাকাত? আমি বেটা কয় বারো রাকাত। ফজর নামাজ কয় রাকাত? আমি বেটি কয় পাঁচ কই বারো রাকাত কইছি দিন হুজুরে মানে না, বেটি বারো রাকাত কয় গিয়া চার রাকাত কইলে তো আরো দৌড়াইব। ঠিক আছে, নামাজ কয় রাকাত এটা শিখা লাগবো নি মুসলমানের, পাঁচ কালমা শিখান লাগবো নি। লা ইলাহা ইল্লাল্লাহ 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 হলেন মুসলমান বেশি। কি কন, কি শব্দটা কি পড়েন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবচেয়ে উত্তম ইবাদত হলো কালেমা, যে বেশি বেশি পড়বে আল্লাহ পাক তাকে তত বেশি জমিনে দাম দিবে। মোহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ইসলামী শিক্ষা শিক্ষা দিব। এরকম অন্তত যেই পরিমাণ শিক্ষা দরকার দৈনন্দিন চলাতে, এটা ফরজ। কিন্তু সবাই তো আর শিক্ষক হবে না, সবাই ইমাম হওয়া লাগবে না, ইমামের নামাজ একজনে পড়াইবে। বাকি আমরা সমাজে যে পরিমাণ শিক্ষার দরকার, আমাদের মা বোনদেরকে ফজরের পরে তার তেলাওয়াত এরকম ভাবে একটু আগে ভাগে উঠবো, কয় টাকা তাহাজ্জুদের নামাজ পড়বো, ফজরের নামাজ পড়ি এরকম যার যে কাজ কাজ না থাকলে অসুস্থ থাকলে ঘুমাইব, ঠিক আছে। সকালবেলার এরকম জান্নাতি হাওয়া এটা সবার ভাগ্যে নাই, মমিন ছাড়া অন্যরা পায় না, এ সময় ঘুমে থাকে। এরকম ফজরের আজানের আগে দিই এরকম ফজরের পর পর্যন্ত এই ফাঁকে যে জান্নাতি বাতাস বয়, এই বাতাসটা সবাই পাবে না, সবার কাছে সেই বাতাসের নূর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফজরের নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ামত থেকে বঞ্চিত করিয়েন না। আমরা সবাই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব এবং এরকম ভাবে কি করব, মানুষের কল্যাণে কাজ করব ইনশাআল্লাহ। আমার কথা কাজের দ্বারা যেন কারো ক্ষতি হয় না হয় সেদিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।